বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং জান্নাতি অভিনন্দন। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় আদাব ও দোয়া। দোয়া করার কিছু আদব আছে। আল্লাহর কাছে চাইবো, কিছু আদব লাগবে না, সেগুলো বলে যাচ্ছি। এক, আল ইখলাস, একনিষ্ঠভাবে আল্লাহর নিকট দোয়া করতে হবে। দুই, দোয়া করার সময় আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত সালাম আদায় করে দোয়া শুরু করা। যেমন দোয়া করবেন আপনি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, এটা বলে এখন আপনি দোয়া করেন, হে আল্লাহ আমাকে এটা দান করেন, আমাকে সুস্থ করেন, আমাকে আপনার করুণা আপনার রহমত দিয়ে ঢেকে নিন, ইত্যাদি ইত্যাদি। তিন, দোয়া করতে আল্লাহ তাআলা এই দোয়া তিনি কবুল করবেন, এই দৃঢ় প্রত্যয় রাখা। দর্শক, আপনি একটা দোয়া করলেন যে হে আল্লাহ আপনি আমাকে ধানমন্ডিতে একটা বাড়ি দেন, দশ বছর দোয়া করলেন। তো আপনি বলবেন যে কি শুনলাম, দোয়া করলে নাকি একিনের সাথে আল্লাহ দেয়। হ্যাঁ দেয়, কিন্তু আল্লাহ যদি ইচ্ছে করে যে না তোমাকে ধানমন্ডিতে বাসা না দিয়ে, বাড়ি না দিয়ে আমি জান্নাতে তোমাকে একটি ঘর দেব, তাহলে কোনটা ভালো? আমরা দোয়া করতে থাকব এবং একিন সহকারে, দৃঢ় প্রত্যয় সহকারে যে আল্লাহ ইনশাআল্লাহ আমার দোয়া কবুল করবেন। চার, এলহাহুন ফিদ দোয়া ও আদমুল ইস্তিজাল, তাড়াহুড়া করতে নেই এবং বারবার চাইতেই থাকা। একটা রোগে আপনি আক্রান্ত হয়েছেন, আল্লাহ মাফ করেন, চাইতেই থাকেন। একদিন চাইলেন, দুই দিন চাইলেন, দশ দিন চাইলেন, এক মাস চাইলেন, এক বছর চাইলেন, দশ বছর চাইলেন, চাইতেই থাকেন। কিন্তু এটা বলবে না কই এত চাইলাম তা তো আল্লাহ দিচ্ছে না, এটা হাদিসে নিষেধ করা হয়েছে। দোয়া করার সময় নিজের অন্তরটা আল্লাহমুখী থাকবে, আল্লাহ তাআলা আপনার দোয়া শুনতেছেন, এইভাবে মনটাকে উপস্থাপন রাখা। এরপরে হলো ছয় নম্বরে খাফদুস সাউতি বিদুআ বাইনাল মাখাফাতাতি ওয়াল জাহরি, অর্থাৎ দোয়া করার সময় খুব উচ্চস্বরে নয়, একটু চুপিসারে, খুব বেশি আওয়াজ করে না। দলিল, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন উদউ রব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়াতান ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন। তোমরা কাকুতি মিনতি সহকারে ও সংগোপনে তোমাদের প্রতিপালককে ডাকো, নিশ্চয়ই তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সাত, আদমু তাকাল্লুফিস সাজা ফিদ দোয়া, দোয়া করার সময় একেবারে বিভিন্ন ভঙ্গিতে, তারপরে কবিতার মাধ্যমে নেচে গেয়ে অতিরঞ্জনমূলক কথা বলে, সাজা বলতে ওই কবিতা আবৃত্তি করার মাধ্যমে দোয়া করা, এটা নিষেধ করা হয়েছে। স্বাভাবিকভাবে বিনয় সহকারে আল্লাহর নিকট দোয়া করবেন। আট, আত-তাদাররু ওয়াল খুশু ওয়ার রাগবা ওয়ার রাহবা, আল্লাহর প্রতি বিনয়ী হওয়া, রগবা মানে আশা রাখা, রাহবা মানে ভয় করা। তাহলে আশা, ভয়, ভীতি, বিনয়, অনুনয় বিনয় করে আল্লাহর কাছে দোয়া করা। নয়, ইস্তেকবালুল কিবলা, সম্ভব হলে, এটা মুস্তাহাব, যে আদবগুলোর কথা বলছি এগুলো মুস্তাহাবের পর্যায়ে পড়ে, কেবলামুখী হয়ে দোয়া করা যদি সম্ভব হয়। আপনার গাড়ি যাচ্ছে পূর্ব দিকে, দোয়া করেন পূর্ব দিকে করেন, কিন্তু আপনি যদি কথার কথায় সালাতের পরে আপনি নিজে নিজে দোয়া করতে চান, ওই অবস্থায় আপনি যেভাবে বসা আছেন দোয়া করতে পারেন, তবে কেবলামুখী হয়ে দোয়া করা উত্তম। রাফল ইয়াদাইনি ফিদ দোয়া, দোয়া করার সময় হাত উঠানো, এটাও হাদিসের মধ্যে এসেছে। হাত কতটুকু উঠাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে হাত এভাবে উঠাইছেন উপরের দিকে। উপরের দিকে হাত উঠানোর অর্থ কি? রব্বুল আলামিন তিনি সবকিছুর ঊর্ধ্বে আছেন, তো আপনি নিজেও হাত উপরের দিকে উঠান, কেননা আল্লাহ তাআলা তিনি সকল কিছুর ঊর্ধ্বে, উপরে। কিন্তু আমরা একটা কথা বলি যে আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা কুফরি কথা, এই ধরনের কথা আমরা বলবো না। এগারো নম্বর হলো আল ওয়াদু কাবলা দোয়া ইন তায়াসসার, দোয়া করার পূর্বে যদি সম্ভব হয় তাহলে অজু করে দোয়া করা। অজু ছাড়া দোয়া করা যায়, দোয়া করুন। আপনি বাইরে আছেন, গাড়িতে আছেন, অন্য জায়গায় আছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, অজু নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু অজু অবস্থায় করাটা উত্তম। আর দোয়া করার সময় আল্লাহর গুণবাচক নামগুলোর মাধ্যমে দোয়া করা। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হোসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর নাম এবং গুণাবলী আছে, এগুলোর মাধ্যমে তোমরা আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ আপনি রহমান, রহমান নামের উসিলায় আপনি আমার উপর রহম করুন, আমাকে রোগ থেকে মুক্তি দান করুন ইত্যাদি। দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের নিকট থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।